আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এসে চলে এসেছি আজকে রান্না বান্না করতে। তা আমি শুরুতেই রান্না করবো দেশি মুরগির পাতলা ঝোল। তাই যে মুরগি, দুটো মুরগি এখানে কেটে ধুয়ে রেখেছি। আর এদিকে একটা পাতিলে আমি মাংসের মশলা কষিয়ে নিয়েছি, দুবার পানি দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মুরগিগুলো দিয়ে দেবো, ভালোভাবে কষিয়ে নেব। চিকেন কষা হয়ে গিয়েছে, এবার পানি দিয়ে দেবো। সিদ্ধ হওয়ার জন্যই পানি দিয়ে দিলাম। এটা পানিটা শুকিয়ে নিয়ে তারপরে ঝোলের পানি দেবো। ওইদিকে কড়াইতে পানি ফুটা ফোটাতে দিয়েছি, ফুটানো পানি দিয়ে দেবো, কারণ এই ঝোলটা কমে গেলে মাংসের ভিতরে লবণ ঝাল ঢুকবে ভালো করে। তারপরে ঝোলের পানি দিব। এই তো আমার দেশি মুরগির পাতলা ঝোল হয়ে গেছে রেডি। এবার একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নিয়ে সার্ভ করে নেব। ভালোভাবে মিশিয়ে দিলাম মশলাটা। ভিউয়ার্স, আমি এখন মাছের ভর্তা করব। তা মাছের লেজ সাধারণত অনেকেই খেতে চায় না, অনেক কাটা। তা আমি আবার প্রায়ই মাছের লেজের নিয়ে আসলে জমিয়ে রাখিয়ে দিই, শেষে সেই মাছগুলো দিয়ে ভর্তা করি। তা আমি এখানে একটু হলুদ আর লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। পানিটা একদম শুকিয়ে গেছে, ঠান্ডা হয়েছে। এখন আমি এটাকে বেছে নেব। কাটাগুলা কাটাগুলো সব বেছে নিয়ে তারপরে আমি কিভাবে ভর্তা করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে কাটাগুলো এই যে এইভাবে কেটে নিলে, এই যে মাঝখানে একটু চিড়ে চিড়ে দিতে হয়, তাহলে কাটাগুলো সব সাইজ হয়ে থাকে। এইভাবে টান দিলে কাটাগুলো সব উঠে যায়। আর এইভাবে মাছ ভর্তা করলে লেজ লেজ খাওয়া হলেও সবাই খেতে পারবে, কাটা বেছে খাওয়ার সমস্যা। আর এইভাবে বেছে যদি ভর্তাটা করা যায়, ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এইভাবে আপনারাও ইচ্ছা করলে ট্রাই করে ভর্তা করে খেয়ে দেখতে পারেন। তা আমি বাছা হয়ে গেলে ফিরে আসছি। এভাবে সবগুলো বেছে নেবো আমি। ভিউয়ার্স, এই যে আমি মাছের লেজ এইভাবে বেছে নিয়েছি। আর এখানে আমি এই যে পেঁয়াজ আর মরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি।
সরিষার তেল দিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম, বেছে রাখা মাছগুলো দিয়ে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা বেশি ভাজলে কড়কড়ে হয়ে যাবে, সেজন্য অল্প ভাজলাম। ভাজে এখন এই যে মাছ ভাজতে ভাজতে পেঁয়াজও ভাজি হয়ে গেল। আর সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম আর হলুদ দিয়েছিলাম, কাজে হলুদ আর লবণ দিব না। এখন এটাকে ভালোভাবে আস্তে জালে এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে, ভিউয়ার্স আমার এই যে মাছের লেজের ভর্তা রেডি হয়ে গেছে। আর বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। এই একটি মাছ ভাজির ভর্তা দিয়ে গোটা প্লেটের ভাত চেটে পুটে সবাই খেয়ে নেবে, এতই মজা লাগে। এইভাবে আপনারাও ট্রাই করে খেয়ে দেখতে পারেন। আমি এই যে এবার সার্ভ করে নেব। আমি আজকে আপনাদের জন্য একটি নতুন ভর্তা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে নিম পাতার ভর্তা। তা কিভাবে তৈরি করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ আর মরিচ ভেজে নিচ্ছি। সরিষার তেল দিয়ে দিতে হবে, আর এই পেঁয়াজ মরিচ আর সেই সঙ্গে রসুন কুচিও দিতে হবে। তা আমি রসুন বাটা দিব, রসুন আর জিরে বাটা দিব। তাই যে আমি মাঝখানে একটু ফাঁকা করে নিলাম। এখানে আমি এই যে বাটা মশলা দিয়ে দিলাম। এখানে রসুন আছে, আদা আছে, ধনে আছে, জিরে আছে, সবকিছুই আছে। এগুলো একটু দিয়ে দিলাম। এটা একটু ভালো করে ভেজে নেব, সেই সঙ্গে একটু হলুদ দিয়ে দেবো। হলুদ একটু বেশি দেবো, কারণ হলুদ স্বাস্থ্যের জন্য খাওয়া খুবই উপকারী, রক্ত পরিষ্কার করে, বিভিন্ন রোগ রোগ জীবাণুর হাত থেকে নিজেকে রক্ষা করে। এই যে দিয়ে দিলাম আড়াই চা চামচ লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
ভিউয়ার্স, এই যে আমার নিম পাতার ভর্তা রেডি হয়ে গেছে, পেঁয়াজ মশলা ভুনা হয়ে গেছে। এখন এখানে এই যে নিমের পাউডার, নিমের পাতাকে ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে ভেজে এই যে আমি পেস্ট করে রেখে দিয়েছি, ব্লেন্ড করে পাউডার করে। তো এখান থেকে আমার যতটুক লাগবে আমি এই যে হাফ চামচ দিলাম, বেশি দেওয়া যাবে না, তিতা হবে, প্রচুর তিতা। তা আপনি যেরকম তিতা খাবেন সেরকম তিতা এর ভিতরে দিয়ে দেবেন। খুবই উপকারী, হার্টের অসুখ যাদের আছে, তারপরে প্রেশার, তারপরে কোলেস্টেরল, তারপরে ডায়াবেটিক্স, সব ধরনের রোগকে নিয়ন্ত্রণ করবে। আর এর সঙ্গে একটু কালো জিরা দিব, এই যে কালো জিরা পেস্ট করে রেখেছি সেটাও দিয়ে দিলাম, এই দুই চা চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে এখন মিশিয়ে দেবো। দিয়ে গেলে হয়ে গেল। এটা আপনি নর্মালে রেখে এক সপ্তাহ খেতে পারবেন, আর ডিপ ফ্রিজে রেখে, নর্মাল ফ্রিজে রেখে দিলে বেশ কিছুদিন খাওয়া যাবে, আর বাইরে টেম্পারেচারে এক সপ্তাহ রাখা যাবে। আর শীতের দিনে রাখা যাবে বেশি দিন, গরমের দিনে হলে অতদিন রাখা যাবে না, তাহলে আর একটু ভেজে নিতে হবে পেঁয়াজ। তা আমি পেঁয়াজ বেশি ভাজিনি, এটা আমার এক সপ্তাহ লাগবে না, শেষ হয়ে যাবে। কারণ এটা পেলে আর কিছু খায় না, শুধু এটা দিয়ে ভাত খেয়ে নেয়। খুবই মজা, টেস্টি এবং হেলদি, খুবই উপকারী। এই যে আমার ভর্তা রেডি, একদম সবকিছু দিয়ে দিলাম। প্রত্যেকটা উপাদানই স্বাস্থ্যের জন্য উপকারী। হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, তারপরে কালো জিরা, প্রত্যেকটাতেই উপকারিতা আছে। তাই কাজেই একসঙ্গে সবগুলো করে একটা ওষুধের মতন কাজ করবে এটা। স্কিন সুন্দর থাকবে, একদম ত্বক চকচক করবে, একদম উজ্জ্বল হবে। আর আরো অনেক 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 উপকারিতা আছে। আশা করি কেমন লাগলো আজকের আমার রেসিপিগুলো, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।